অল্প সময়ে আপনার সন্তানকে হাফেজ ও কারি পড়াতে ভর্তি করুন মাদ্রাসাতুল আরাবিয়া দারুল উলুম। আপনারা দেখছেন বসিরহাট নিউজ। বাদুড়িয়া থানার অন্তর্গত বাসুদেবপুর যদুরহাটি হসপিটাল মোড়ের খুব কাছেই অবস্থিত মাদ্রাসাতুল আরাবিয়া দারুল উলুম। অল্প দিনে অর্থাৎ স্বল্প সময়ে আপনার সন্তানকে হাফেজ এবং কারি একই সঙ্গে করাতে পারেন। কারি মফিজুল হক, কারি মোখলেসুর রহমান ইসওয়াতি সাহেবের তত্ত্বাবধানে খুব অল্প দিনে একজন ছাত্রকে হাফেজ এবং কারি পড়ানোর এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। ছাত্রদের পড়াশুনো বা হাতের কাজ কেমন হচ্ছে তা হাতের এই লেখনী কারুকার্য দেখলেই বোঝা যায়। বর্তমান মাদ্রাসাটির বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ না হওয়ায় একটি ভাড়া বাড়িতে বাচ্চাদের পড়াশুনো করানো হচ্ছে। দ্রুত বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হওয়ার জন্য আর্থিক সহযোগিতার আবেদন করেছেন ইসলাম দরদি মানুষের কাছে। মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, কয়েক লক্ষ টাকা খরচ করে বিল্ডিংয়ের কাজ আমরা চালিয়ে যাচ্ছি। এখনও অনেক আর্থিক সাহায্যের আমাদের প্রয়োজন। দেশবাসী যদি আমাদের এই কাজে হাত বাড়িয়ে দেয়, তাহলে আগামীতে আমাদের মাদ্রাসার এই কাজ সুসম্পন্ন করতে হবে। আপনাদেরকে আমি সরাসরি শোনাবো কি বললেন মাদ্রাসার শিক্ষক কারি Mukhlisur Rahaman ইসওয়াতি, শুনুন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন যদুরহাটি বাসুদেবপুর মাদ্রাসাতুল আরাবিয়া দারুল উলুম দীর্ঘ এই এক বছর, দ্বিতীয় বছর রানিং। আলহামদুলিল্লাহ এতটা কাজ সম্পূর্ণ করেছি। সবকিছু আপনাদের দেওয়া অর্থই, কেউ বা 50 টাকা, কেউ বা 100 টাকা, কেউ বা 2 টাকা, কেউ বা 5 টাকা দিয়ে সহযোগিতা করেছেন। এতটুকু চাবো মাদ্রাসার সার্বিক সহযোগিতা, ছাত্র দিয়ে, মাদ্রাসায় অর্থ দিয়ে, মাদ্রাসার বাচ্চাদের চাল পয়সা দিয়ে, বা মাদ্রাসায় দেখছেন খুব দ্রুত কাজ করার চেষ্টা, চিন্তা চেতনা রেখেছি। খুলুসিয়াতের সাথে, এখলাসের সাথে আমাদের মাদ্রাসায় বর্তমানে ছাদ দিতে হবে। বাচ্চাদের থাকা খাওয়া বা বলেন সমস্ত দিক দিকেই খুবই কষ্টের সাথে জীবন যাপন বর্তমানে শিক্ষার দিক দিয়ে খুবই কষ্টের সাথে চলছে।
আপনি এখন কি বলতে চাইছেন?
আমি এতটুকু বলতে চাই যে এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ বিজ্ঞ বিজ্ঞ আলেম দায়িত্বই আছে। যেমন বলা যায় মাদ্রাসার সভাপতি হিসেবে বর্তমানে আব্দুল হালিম সাহেব কাসিমি, দারুল উলুম জামপুর মাদ্রাসার যিনি শিক্ষক, দীর্ঘ 28 বছর ওখানে শিক্ষকতা করেছে এবং বর্তমানে দুর্গাপুর মাদ্রাসায় উনি আছে শেখুল হাদিস হিসেবে, উনি মাদ্রাসার দায়িত্বে আছে। রাজারহাট নিউ টাউনে হাবিবুল্লাহ সাহেব আছে এই মাদ্রাসার দায়িত্বে, উনি কম বেশি মাদ্রাসার সহযোগিতা করে। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, একেবারেই না বললেই নয়, এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা দাঁড়িয়ে আছেন এখানে, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা থেকে ফারিগ মাওলানা আলিমুদ্দিন সাহেব এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। দীর্ঘদিন ধরে চেষ্টায় চেতনায় এই মাদ্রাসা চলছে বা করছে। সেই মাদ্রাসার হাল আমি নগণ্য গুনাহগার কারি Mukhlisur Rahaman এশাআতি এই মাদ্রাসার হাল বর্তমানে এই 2 বছর খুব চেষ্টা চেতনার সাথে এক নগণ্য খাদেম হয়ে আমি এই মাদ্রাসায় কাজ করছি। বা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাফেজ কারি মফিজুল ইসলাম সাহেব, যিনি মাদ্রাসার প্রধান শিক্ষক, বর্তমানে তিনিও মাদ্রাসার জন্য যথেষ্ট পরিমাণে ছাত্রদের লেখা পড়া সব কিছু দিয়ে যথেষ্ট পরিমাণে মেহনত মুশাক্কাত তিনি করেন, বা দুটো মানুষের কাছে যাওয়া, তাদের বোঝানো সবকিছু করেন। আমি এতটুকু চাই যে এই মাদ্রাসার সাথে আপনারা সবাই জোড়েন, এই মাদ্রাসার সদস্য পদ গ্রহণ করেন বা এই মাদ্রাসায় কিঞ্চিত কিঞ্চিত সহযোগিতা করেন। কেউ বা এক বস্তা সিমেন্টের পয়সা, কেউ বা যদি পারেন একটি রড দুটো রড, কেউ বা যদি পারেন 500 ইট 1000 ইট। বর্তমানে ইটের জন্য কাজ বন্ধ হয়ে আছে। তা আমরা আপনাদের কাছে আবেদন করব, এই মাদ্রাসা যত দ্রুত এই মাদ্রাসা ডেভেলপমেন্ট হয়, এটা আমি আপনাদের কাছে নিবেদন বা আবেদন করব। বা এই মাদ্রাসার ফোন নাম্বার, মাদ্রাসার স্ক্যানার, ফোনপে নাম্বার আপনারা ফোনের স্ক্রিনের মাধ্যমে পেয়ে যাবেন। বা আপনারা আমাদের যখন ডাকে হাঁকে আপনাদের কাছে যেতে বলবেন, আমরা আপনাদের ডাকে এক কলেই আমরা আপনাদের ডাকে সাড়া দেব, এতটুকু আশাবাদী। বাদবাকিটা আল্লাহর মোবারক মার্জি, যে আল্লাহ যদি সহায় হন, আল্লাহ যদি গায়েবী মদত করেন, এই প্রতিষ্ঠান অতি দ্রুত ইনশাআল্লাহ দাঁড়িয়ে যাবে। বাদবাকিটা আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের হেল্লা। তা আপনারা একটু যথেষ্ট পরিমাণে এই প্রতিষ্ঠানের জন্য একটু খেয়াল রাখবেন, বা ছাত্র দিয়ে সমস্ত রকমভাবে কথা দিয়ে বা কাজের সহযোগিতা করে একটু মাদ্রাসার জন্য খেয়াল রাখবেন। এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম কারি মফিজুল হক। আমার মূলত পড়াশোনা হচ্ছে গুজরাট থেকে, সাথে দুর্গাপুর মাদ্রাসা থেকে মূলত পড়াশোনা। গুজরাটে আঙ্কেলেশ্বর হাসুর থেকে আমি কেরাত বিভাগ পড়াশোনা করেছি এবং বর্তমান দারুল উলুম মাদ্রাসাতুল আরাবিয়া দারুল উলুম বাসুদেবপুরের সাথে যুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে এখানে কেরাতের বিষয়টা বেশি মনোযোগ দেওয়ার জন্য আমাকে এখানে রাখা হয়েছে। হিফজের সাথে সাথে কেরাত, একটা বাচ্চা যেহেতু কেরাত বা কারি পড়ার জন্য আলাদাভাবে তাকে 3 বছর বা 1 বছর সময় দিতে হয়। হাফস বা সাবা আশার পড়ার জন্য 3 বছর, সাবা আশার হাফস পড়ার জন্য 1 বছর সময় দিতে হয়। কিন্তু সেই সময়টা আমরা আমাদের এখানকার হিফজ বাচ্চাদের যে 3 বছর হোক 4 বছর হোক, একটা বাচ্চা যখন পূর্ণ হিফজ কমপ্লিট করবে, সাথে সাথে সে কেরাতের বিষয় বা কেরাতের যত মাকাম।